হ্যালো গাইস, অনেকদিন যাবৎ ভাবছিলাম সুমনের পকেট কিভাবে ফাঁকা করবো, আর দেখো আমাকে গরমে কড়া রোদের মধ্যে বসায় রাখছে, ও জানে না এটার প্রতিশোধ আমি কিভাবে নিব। যাই হোক, ওর পকেট আজকে আমি ফাঁকা করবো। দেন আমি চলে আসছি খাবার খাওয়ার জন্য। এখানে একটু বকর বকর করছিলাম আমি ওর সাথে, বাট ও ভিডিও ক্লিপটা নিছে। যাই হোক, আমি তো ওয়েট করছিলাম কখন খাবার আসবে, খাবার আসবে, খাবার আসবে। আমি তো জানো প্রচুর পরিমাণ খাইতে পারি, কল্পনার বাহিরে। তোমরা তো আমার খাবার ভিডিও দেখো অল টাইম। যাই হোক, ইতিমধ্যে নিয়ে এসেছিল শশা, আর ও শশা গিলছিল। ওকে তো আমি খাবার আজকে দিবই না, খাইতে তো দিবই না, উল্টে ওর আরো পকেট ফাঁকা করবো। আমিও অনেকক্ষণ যাবৎ ক্ষুধার্ত ছিলাম, তার জন্য শশা খাচ্ছিলাম। দেন চলে আসছে কাচ্চি। গাইজ, আমি তো দেখে লোভ সামলাতে পারছিলামই না, আমি তো কেমনে খাবো, কোন দিক থেকে খাবো আমি ভাবছিলাম। যাই হোক, অবশেষে এক সাইড থেকে আমি খাওয়া শুরু করলাম। ও আমার সাথে ঝগড়া লাগাইছিল যে ও নাকি খাবে, আর গাইজ আমি তো ওকে দিব না। শেষমেশ আমি একটু ভাবলাম ওর কথা যে না, ও যেহেতু খাওয়াইতে নিয়ে আসছে আমারে, আর আমি যেহেতু ওর পকেট ফাঁকা করবোই, সেহেতু ওকে একটু দিতে পারি আমি। তো তাও আমি এখান থেকে মন মানছিল না, ওকে দিবই না দিবই না। দেন ও আমার মনটা গলানোর জন্য এদিক থেকে তোমার হচ্ছে শরবত, যেটা হচ্ছে জাফরান শরবত প্লাস হচ্ছে জর্দা, এই দুটো নিয়ে আসছিল। সো আমি তো খাচ্ছিলাম গাইজ, তোমরা আমার খাওয়াটা দেখো, তোমাদের ক্ষুধা লাগলে আমাকে বলো, আমিও তোমাদেরকে ট্রিট দিব, সমস্যা নাই। দেন একটু দয়া মায়া করে আমি সুমনকে খাবার দিলাম, কিন্তু আমার ভাল লাগতেছিল না। এক্স্যাক্টলি গাইজ, আমার ভাল লাগছিল না ওর খাওয়াটা। ও খাচ্ছিল খাক, এদিক দিয়ে আমি সব শেষ করে দিছি, কারণ ওকে যাই হোক বেশি খাইতে দেওয়া যাবে না। আর ওর পকেটটা তো আমি ফাঁকা করতে আসি, ও কিসের জন্য খাবে, কেন খাবে? যাই হোক গাইজ, আমি অনেক বকর বকর করলাম তোমাদের সাথে, তোমরা থাকো। আর ওর বিলটা দেখো, ওর তো গাইজ মাথা ঘুরে গেছে, ওর রিয়াকশন গুলা দেখে তো আমি হাসতেছিলাম গাইজ, আমার এখনো লোভ লাগতেছে।